Naushad Siddiqui তোমার পিসিমণির কাছে আত্মসমর্পণ করবে না, এটা তুমি তোমার ডায়েরিতে লিখে রাখো। গাজীর তকমা নিতে আমি রাজি আছি, বীরের তকমা নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, গাদ্দারের তকমা আমি নিয়ে না। এতটুকুই আমার ইশারাই বুঝে নিয়েছেন আপনারা, আর বলতে লাগবে নাকি? ও আমার দ্বারাই হবে না ভাই, গাজী হব, গাজী হব, শহীদ হব, দুটোর মধ্যে একটা তো হয় শহীদ নাহলে গাজী, কিন্তু গাদ্দার there is no option, কোন অপশনই আসবে না। আমি ওই বিষয়ে বলে সময় নষ্টই করতে চাই না। না বল, আমি শুধু এতটুকুই ভাই আমার ছেলেদেরকে বলবো, নিজের চরকাই তেল দিন, একটা কথা আছে না, অয়েল অন your machine, নিজের চরকাই তেল দিন। আপনি আইএসএফটা করছেন, মন দিয়ে করুন, সাধারণ মানুষের কাছে যান। কেন আইএসএফ কে ভোট দিতে হবে? একজন বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়ককে হিলিয়ে দিচ্ছে, একদিকে সাতাত্তরটা বিজেপির বিধায়ক, তাদেরকে নিয়ে চর্চা নয়। Bhangarh এমন মায়ের মায়েরা বাপেরা এক এমন ঔষধ পাঠিয়েছে বিধানসভায়, একজনকে নিয়ে দুশো তিরানব্বই জন পেরেশান আছে। আগামী দিনে একজনের থেকে একাধিক জন কিভাবে করা যায় তার কাজে আপনারা লেগে থাকুন। কামাকায় কে কি বলেছে তাই নিয়ে সময় নষ্ট করে লাভ হবে? ওর থেকে চারটে মানুষকে বোঝান যে এই চোরেদের হাত থেকে বাঁচবে কি বাঁচবে না। আমি বলছি, আমি দেখুন অল আউটে নামবো। অল আউট বুঝেন তো? আমি জানিয়ে দিতে চাই, আপনাদের মনে আছে হরগোবিন্দ দাস, চন্দন দাস, দুই জনকে খুন করেছে সমাজ বিরোধীরা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। কিন্তু আমার কাছে খবর আছে তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, কিন্তু তেরো জনের মধ্যে একজনও ওই খুনের সাথে যুক্ত নাই। Mamata Banerjee শুধু হিন্দু ভাইদের কাছে ভালো সাজার জন্য নিরীহ গরিব মুসলমানগুলোকে ধরে তার পুলিশ বাহিনীকে দিয়ে পিটিয়ে ফুল এভিডেন্স তৈরি করে তাদেরকে যাবজ্জীবন দিয়েছে। তাদের পাশে আর কেউ দাঁড়িয়েছে? মুসলমানদের মাসিয়া বড় বড় নেতা কেউ দাঁড়ায়নি। আমি বলে যাই, Bhangarh এর বিধায়ক তাদের প্রত্যেককে ডেকেছে, কথা বলেছি, এবং এটাও বলেছি তেরো জনের পরিবারের সাথে আমি কথা বলেছি। আপনাদের জানিয়ে রাখি, অল আউট কেন খেলবো বলছি বুঝতে পারছেন না? এলাকায় একটা অশান্তি হলেও আইনের মাধ্যমে আমি বুঝে নেব, কাউকে অন্যায় ভাবে যাবজ্জীবন করবে এটাও আমি মানবো না। আপনাদের জানিয়ে রেখে যাই, তেরো জনকে তেরো জনের পরিবারকে ডেকেছি, এটা রেকর্ড হচ্ছে, ছাড়বে। আমি একটুকুই বলতে চাই, আমার বক্তব্য শুনে বৃহত্তর হিন্দু সমাজের মানুষেরা বলবে।